Content monetization নামক সোনার হরিণটা সবাই পাওয়ার জন্য দীর্ঘ অপেক্ষা করছেন। তো দীর্ঘ অপেক্ষার পর আজ কিন্তু কনটেন্ট মনিটাইজেসন অনেককেই দেওয়া হচ্ছে। তার মধ্যে এই আমার এক বোনও কিন্তু কনটেন্ট মনিটাইজেসন পেয়ে গেছে, যেটা হইতেছে যে আপনাদেরকে দেখাইতেছি লাইভ। এই যে দেখেন কনটেন্ট মনিটাইজেসন setup, একই সাথে তার স্টার সেট আপটা আগে আসছিল, পরবর্তীতে সে স্টার সেট আপটা করে না, কিন্তু তারপরে সে কন্টেন্ট মনিটাইজেশনটা আজকে কিন্তু পেয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখে যে কনটেন্ট মনিটাইজেসন, তো এখন আমার কাছে পাঠাইছে এটা সেট আপ করে দেওয়ার জন্য। তো এখন আমি ভাবলাম যে আপনাদের সবাইকে নিয়ে এই সেট আপটা করি এবং বিস্তারিত এটা নিয়ে আলোচনা করি। তো এখন যদি আমরা তার প্রোফাইলটা দেখি যে সে কিভাবে কাজ করলে এবং কেন কনটেন্ট মনিটাইজেসন পেয়েছে, ঠিক আছে। তো আমরা স্ক্রিন রেকর্ডটা অন করলাম। এই যে ঝুমুর ব্লগ সিক্স ওয়ান নাইন, এটা হইতেছে তার পেজ। সে কিন্তু দীর্ঘ অনেক দিন যাবৎ কাজ করছে এবং ধৈর্য সহকারে অনেক কাজ করছে এবং ধীরে ধীরে তার পেজে অত রিস্ক নাই, কিন্তু সে থেমে থাকে নাই, সে একটার পর একটা ভিডিও দিয়ে গেছে এবং মানে কাজ কনটেন্ট মনিটাইজেসন যেভাবে পেতে হয় সব ধরনের গাইডলাইন্স মেনে সে কাজ করছে। তো এখন দেখবো যে তার প্রোফাইলটা, ঠিক আছে। এই যে সে, এটা হইতেছে তার প্রোফাইল, সব তার অরিজিনাল ভিডিও, অরিজিনাল ফটো, কোনো ধরনের কোনো ডুয়েট নাই, কোনো মানে কোনো ধরনের কপি কন্টেন্ট নাই, সব নিজের অরিজিনাল কন্টেন্ট। তো এখন যদি আমরা যদি তার ভিডিও সেকশনে যাই, এই যে দেখতে পেতেছেন তার ভিডিও, কিন্তু ভিডিও রিচ কিন্তু খুবই কম, তেইশটা ভিউ, সতেরোটা ভিউ, তিনশো পঁয়ত্রিশটা ভিউজ, ছেষট্টিটা ভিউ, পঁয়ত্রিশ, পঁচানব্বই, পঁয়তাল্লিশ, তেহাত্তর, একশো ভিউ ভিউ নাই, দুই আড়াইশো ভিউ কিছু কিছু ভিডিওতে দেখতে পেতেছি আমি, যেটা এই যে এরকমই ভিউ দেখতে পাইতেছেন আপনারা, একশো দেড়শো মানে পঞ্চাশ ষাটটা সাতাত্তরটা ভিউ, এই যে একটা ভিডিওতে চারশো আশিটা ভিউ, চারশো চল্লিশটা। তো বোঝা গেল যে যাদের রিচ ডাউন আছে তাদেরকেই এখন পর্যন্ত facebook monetization দিতেছে। তার কারণ হইতেছে যে ফেসবুকে কিন্তু এখন মনে করেন যে অ্যাডের সংখ্যাটা খুবই কম আছে, তাদের যে অ্যাড ফান্ড আছে ওইখানে অ্যাড পরিমাণ কম আছে, যার কারণে যাদের রিচ রিচ বেশি, আমার একটু হেস করতেছে, এটা আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো কথা হইতেছে যে যাদের রিচ বেশি, মিলিয়ন মিলিয়ন ভিউজ, তাদেরকে কিন্তু না দিয়ে এই যাদের রিচ ডাউন তাদেরকে দিতেছে। তো এখন আমরা তার প্রফেশনাল ড্যাশবোর্ডে যাব, মনিটাইজেশনে যদি যেয়ে দেখি তাহলে দেখবেন এই যে শুধুমাত্র star setup content monetization, তার মানে বোঝা গেল যে যাদের কোনো ধরনের সেট আপ নাই তাদের কোনো চিন্তার কারণে আপনারা ঠিক একইভাবে অরিজিনাল কাজ করবেন, তাহলে আপনারাও কিন্তু কনটেন্ট মনিটাইজেসন পেয়ে যাবেন, ঠিক আছে। শুধুমাত্র আপনাদেরকে কি করতে হবে, অরিজিনাল কন্টেন্ট আপলোড করতে হবে, ধৈর্য সহকারে কাজ করতে হবে, ভিউজ যেটাই আসুক সেটার দিকে আপনারা নজর দিবেন না, আপনারা সঠিকভাবে মানে আর কি কনটেন্ট মনিটাইজেসন পাওয়ার জন্য রুল রুলস রেগুলেশন মাইনা কাজ করেন, গাইডলাইন্স মাইনা কাজ করেন, তাহলেই কনটেন্ট মনিটাইজেসন পাওয়া যাবেন। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। হেসকির জন্য কথা বলতে পারতেছি না, পরবর্তী ভিডিওতে দেখবেন কি কীভাবে সেট আপ করা হয়।